অন্যান্য বছরের মতো এবছরও তেলিয়ামুড়া বাজারের হরিনাম সংকীর্তন শুরু হয়। মোট অষ্টআশি প্রহর এগারো দিন এই হরিনাম সংকীর্তন চলবে। মঙ্গলবার ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের হাত ধরে এই হরিনাম সংকীর্তনের শুভ উদ্বোধন হয়। এদিন মুখ্য সচেতক কল্যাণী সাহারায় তেলিয়ামুড়া বাজারের হরিনাম সংকীর্তন স্থলে উপস্থিত থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর সামনে গোটা তেলিয়ামুড়াবাসীর মঙ্গল কামনা করেন। মুখ্য সচেতক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা তেলিয়ামুড়া পুর পরিষদের সহকারী পুরপিতা মধুসূদন রায় সহ অন্যান্যরা।
কেন কি আছে আমার ওই দেখুন মাধব, আমি তো বুড়ো হয়েছি না, ছোটবেলা থেকে আমি আপনার আছি, আপনারা দেখছেন। এখন তো শাশুড়ি ডক্টর মহল মধ্যে আছে। ওরা গঙ্গা যাক, তারপরে বলবে। কি অপূর্ব সুন্দর ঘরটা করেছে। হ্যাঁ, কত পয়সা ওটার মধ্যে খরচা করছে, না হলে কি এত সুন্দর হতো? আমার তো পয়সা নেই। হ্যাঁ, কাগজ তো আছে। কবিরাজ সেবা করেন নাই বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন। আমরা তো খবর করতে পারি না, মনটা চঞ্চল হয়ে যায়। ওই দেখুন এত সুন্দর ভালো হরিকথা হচ্ছে। ওনারা যারা গঙ্গা আনয়নে যাবেন, আপনারা গঙ্গা আনয়নে যান। জয় নিতাই।
আচ্ছা ম্যাডাম, কি উপলক্ষে আজকে এখানে আসলেন?
আজকে তেলিয়ামুড়া বাজারে যে প্রতি বছর যে সংকীর্তন হয়, এবার এটা আটচল্লিশতম। এই কীর্তন আগামী চার তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি চলবে। চোদ্দ তারিখ মহাপ্রসাদ, হ্যাঁ, অষ্টআশি প্রহর এগারো দিন এই কীর্তন চলবে, নাম কীর্তন চলবে। এবং এখানে আজকে তার অধিবাস এবং পবিত্র মঙ্গল ঘট আমরা মিছিল করে এসে মঙ্গল ঘট ভরে নিয়ে আমরা ঠাকুরের এখানে যাব। তো পুরো বাজার কমিটি এখানে রয়েছেন, অন্যান্য ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন, এলাকার মায়েরা বোনেরা রয়েছেন। আমরা সবাইকে সাথে নিয়ে দশমী ঘাটে এসেছি, মঙ্গল ঘট ভরবো, তারপর আমরা আবার কীর্তন প্রাঙ্গণে যাব। সেখানে আগামীকাল থেকে কীর্তন শুরু হবে অষ্টআশি প্রহর, এবং এটা আটচল্লিশতম। চোদ্দ তারিখ মহাপ্রসাদের মাধ্যমে এই কীর্তন শেষ হবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.